চালের সাথে কাঁকড়টা মেলালো কে? আসল তো অসুখ ওইটা। আমরা অসুখের ফলাফল দেখছি, অসুখের উৎস দেখছি না, তাই অসুখ সারছে না। আমি মাননীয় সুপ্রিম কোর্টকে বলি, হাইকোর্টকেও বলি, আপনারা আসলে মূল অপরাধীকে ধরুন এবং থার্ড ডিগ্রি প্রয়োগ করে পিটিয়ে লাল করে দিন। থার্ড ডিগ্রি প্রয়োগ করুন। ওরা শিক্ষাকে ধর্ষণ করেছে, খুন করেছে। যে দিদিকে বলেছিল ডাকাত রানী, দিদি বলেছে তোমায় মানি ভাই, তোমায় মানি, যতই হই যতই হই আমি ডাকাত রানী, তাকে থার্ড করে দিয়েছে। ফার্স্ট নিজে, সেকেন্ড অভিষেক, থার্ড হচ্ছে কুণাল ঘোষ। তার কিন্তু কেস এখনো মেটেনি। কালীঘাটের কাকু বিশ্রাম নিয়েছিল, বিশ্রামে থাকো, ও বিশ্রামে ছিল, সোজা হো হয়ে গেছে। হয়ে গিয়ে এবার একটু ইডি দপ্তরে যাবে, কণ্ঠস্বর দেবে, ওর গলার মধ্যে ওই অনেকটা আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতো কণ্ঠস্বর চলে আসবে, একটা গানও শুনিয়ে দেবে, চাও খাবে, বাড়ি আসবে। আর আমাদের মতো পাগলদের বক বক করতে হবে। কি ভান্ডার বলছিলেন না, বাড়বে না তো।
বাড়লো না কেন?
তোমার মতো দিদি বোকা, এই দিয়ে তুমি মুভ নিয়ে এসছো, তুমি মুখ্যমন্ত্রী হতে পেরেছো? দিদি অনেক বুদ্ধি আছে, দিদি এখন বাড়াবে না। দিদি জানে বাঙালিদের স্মৃতিশক্তি দুর্বল, কিছুদিন পরই ভুলে যাবে। তাই ঠিক 2026-এর ভোটের আগে একদম টাটকা রসগোল্লা, গরম রসগোল্লার মতো স্মৃতির সরণিতে হাঁটবেন দিদি, ডাকবেন সমস্ত বঙ্গ ললনাদের, এই মহিলারা বাংলার, তোমরা সবাই তোমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ তো, হাত তোলো। হাত তুলে দিল, 1 লক্ষ, 2 লক্ষ, 4 লক্ষ হাত তুলে দিল, পাচ্ছ তো, আরও দেবো, দিয়েছি আরও দেবো, কত চাই, 1000, 2000, 3000, লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবো। তখন তো দিতে হচ্ছে না, তার মধ্যে তাই নাকি 3000 চাই। দিদি বলবে তথাস্তু, হবে তাই, হবে তাই বলবে দিদি। তারপরে ভোট হয়ে যাবে, ভোট হয়ে যাবে, জিতে যাবে, সব মহিলারা ভোট দিয়ে দেবে। জিতে যাওয়ার পর ভেবে দেখবে অতটা দেওয়া যায় কিনা, তখন বলবে আমি চেয়েছিলাম, কেন্দ্র সরকার সব টাকাগুলো আটকে দেওয়াতে পুরো দিতে পারলাম না। রাজ্যে বেকার কোথায় আছে? চারিদিকে মিম টোল হচ্ছে, প্রত্যেকেই স্বাবলম্বী। আরে কাজকর্ম যদি না থাকে, ওই ইউটিউবগুলো আছে না, ইউটিউবে মিম হচ্ছে, ট্রোল হচ্ছে, ওটা তো কাজ, ওইটা করে তো অনেক ভিউয়ার পাওয়া যায়, প্রচুর ভিউয়ার চারিদিকে, লাখ লাখ লোক দেখছে। তো এটাও তো কর্মযোগ্য। তারপরে ওই সেই আমাদের কচুরিপানার বালিশ আর চপ শিল্প, ঢপটা বলছি না, চপ শিল্প বলছি, মুড়ি শিল্প তো, চা শিল্প তো আছেই। আরে কোথাও নেই, চারিদিকে মানুষের কাজকর্ম। আমি একটা বেকার খুঁজে পাচ্ছি। আপনি রিসেন্ট বলছিলেন যে অঙ্কে ভুল করছে ওরা, মানে এই ভোটের অঙ্কে ভুল করছে, যেটা ভোট হবে সামনে, কালকে দেখছিলাম। উনি কিন্তু ইসলামিক ইতিহাসের লোক, এখন অঙ্কটা ভালো জানেন। উনি বলছেন অঙ্কটা আমি ভালো জানি বিজেপির চেয়ে। তো বিজেপি কী জানে? কিছু জানে না।
তো এই যে বলছি, শুধু একটা একটু ভুল হয়ে যাচ্ছে, বাকি ভুলটা মানে ওর সাথে বন্ধুত্ব ছিল তো এই রেশনটা নাকি একটু খেয়েছে, রেশনের মাল নাকি খেয়েছে, তা বলে জেলে থাকবে? আরে দুধের গাইকে রাখা যায় এতদিন জেলে? এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে সব চাকরি। আচ্ছা, কে বেকার একটা লোকের নাম বলো। দিদি কি করেছে? দিদি 2021 সালে বলেছিল, দিদি 2021 সালে বলেছিল যে 1.5 কোটির মতো বঙ্গবাসীকে চাকরি দেব, স্বাবলম্বী করবো। এক কথায় চাকরি মানে স্বাবলম্বী করবো, আত্মনির্ভরশীল করব, 1.5 কোটি। তো সেই 2021, এখন 2025, এবার বাজেটে কি করেছে? বাজেটে দিদি তার মতো চলে। দিদি স্বাবলম্বী বলতে দরিদ্র সীমার উপরটাকে বোঝে। এমন কাজ করেছে, উনি নিজে বলছেন 32 লক্ষ এক বছরে দরিদ্র সীমার উপরে রয়েছে, আর অর্ধেক দরিদ্র সীমার নিচে থাকা অর্ধেক লোককে দরিদ্র সীমার উপরে করে দিয়েছে। ওটাই তো স্বাবলম্বী হওয়া। দরিদ্র সীমার উপরে হয়ে গেছে না, হত দরিদ্র তো বলছে না, দারিদ্র সীমার উপরে চলে গেছে। কি করে গেছে? খেতে পায়, বাংলার সবাই কিন্তু খেতে পায়, মানে অর্ধেক ওই একটা একটা অংশ খেতে পায় না, এই দারিদ্র সীমার নিচে ঠিক মতো খেতে পায় না, অর্ধেক খায়, পুরো খাবে কেন? যোগী এই সাধুরা নাগা সন্ন্যাসীরা তো আধ পাটা খায়, একবেলা খায়, একবেলা খেলেও শরীর ভালো থাকবে, ওই ওদের জন্য একবেলা খাওয়াটা আছে। তো এই যে এটা কি করে হলো? স্বাবলম্বী করা দরকার নেই, চাকরির দরকার নেই। 94টা প্রকল্প ছিল, ওই স্বাস্থ্যসাথী আছে না, ওখান থেকে শুরু করে ওই লক্ষ্মীর ভাণ্ডার, শ্রী আছে, ভাণ্ডার আছে, 94টা, বলছি, 94টা প্রকল্প দিদি করেছে। সেই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যারা দারিদ্র সীমা নিচে থাকা অর্ধেক লোককে দারিদ্র সীমার উপরে করে দিয়েছে। অভিষেকবাবু একটু বলতে ভুল করেছে, স্বাবলম্বী করে দিয়েছে বলছে, আসলে আত্মনির্ভরশীল করেনি, ওটা নয়, চাকরি বাকরি নয়, ওই দারিদ্র সীমার একটু উপরে করে দিয়েছে, ওই লেভেলটা আছে, প্রপার্টি লেভেল আছে না, তার একটু উপরে করে দিয়েছে। তো ওই 94টা প্রজেক্ট, তো মনীষা তুমি একটু দিদির কাছে অ্যাপিল করো না, ওটা সেঞ্চুরি করে দিতে, আর ছটা বাড়ালেই সেঞ্চুরি হয়ে।